দিবেন এটা নাই।
شوف مطبخ رياضة، شوف كل شيء في موجود، كله المال موجود. واحد عشرة ريال و ثمانية ريال ماي لبن تمر، و ثمانية ريال ماي لبن تمر.
ये पूरा तस्वीर निकालो। हाँ, अब इसका निकालो इसका।
আচুর আচুর।
তিন দেবে, তিন দেবে যাবে তিন।
شوف كله في صوم نفرات. هنا في برضه صوم. ايه صوم ده، ايه في صوم، لكن في لازم في قطار، وقف نفرات قطار.
প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি, দাঁড়িয়ে আছি সংযুক্ত আরব আমিরাতের আল ফজিরা মুরব্বা আল রিয়াদা কিচেনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের প্রবাসী মৌলভীবাজার জেলার একটি রেস্টুরেন্টের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো মানুষকে ইফতারি দিয়ে যাচ্ছেন তিনি এবং তার ব্যবসা চালিয়ে যাচ্ছেন।
পাঁচটা পার্সেল আনিয়ে দেন, পাঁচটা পার্সেল
প্রতি রমজান মাসে এখানে ইফতারের আয়োজন করা হয়।
ওদিকে পনেরোটা পার্সেল দেন।
তার বিক্রির পাশাপাশি প্রবাসীদের মাঝে ইফতার বিতরণ করে যাচ্ছেন তিনি এবং খুব ব্যস্ত সময় ইফতারের আগে শুরু হয় তার।
আসো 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 জীবন। পাঁচটা পার্সেল সেইটে দিলাম, সেইটে দিলাম, পাঁচ পাঁচ জন দিয়ে দাও। আসো আসো।
एक बिरयानी दे दो उसको। हाँ तुम्हारा अच्छा भाई।
যিনি এই ইফতারটি বিতরণ করছেন আমাদের সংযুক্ত আরব আমিরাতের মুরব্বাতি, আমরা এখন তার সাথে কথা বলবো। আমাদের ফারুক ভাই এখন দেখতে পাচ্ছি খুব ব্যস্ত আছেন, তিনি ইফতারি পরিবেশনের জন্য খুব ব্যস্ত আছে। আমরা তারপর তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন ফারুক ভাই?
জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমরা দেখতে পাচ্ছি যে আপনি প্রতিনিয়ত ইফতারিতে রমজান মাসে আপনি ইফতার বিতরণ করে থাকেন।
হ্যাঁ এখন তো বিজি সময় না, ইফতারির সময়। জি এখন বিজি সময় না।
আপনি ইফতার বিতরণ করে আপনার কেমন অনুভূতি হয়?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, অনেক ভালো। এখন তো সময় নাই আমাদের মাথার, এখন তো বিজি সময়, ইফতারি সময় আসছে, এজন্য আমরা একটু বিজি আছি।
আমরা দেখতে পাচ্ছি আপনি খুবই ব্যস্ত সময় যাচ্ছে আপনার।
জি কত ভাই?
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারলে আমাদের মৌলভীবাজার জেলার রাজনগরের প্রবাসী ব্যবসায়ী আল রিয়াদের কিচেনের মালিক ফারুক সাহেবকে দেখতে পাচ্ছেন, যিনি প্রতি রমজানে কয়েকশো মানুষকে প্রতিদিন ইফতার দিয়ে থাকেন।
ভাই একশো টাকা কত? একশো টাকা কত? জি।
আমরা তার সাথে আজ দেখা হলো মুরব্বাতে। Monshah Ahmed, সংযুক্ত আরব আমিরাত, মুরব্বা।